সুপ্রিয় সহকর্মীবৃন্দ, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকদের তেরোতম গ্রেড প্রদান, এটা শিক্ষকদের জন্য একটি বহুল আলোচিত বিষয়। আজকে এই তেরোতম গ্রেড প্রদান নিয়ে একটি চিঠি প্রাথমিক গণশিক্ষা মন্ত্রণালয়ে প্রকাশিত হয়েছে। আমরা সেই চিঠিটি নিয়ে আলোচনা করব। আসুন আমরা ভিডিওটি দেখি। নতুন যারা, তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনটি অন করে রাখুন পরবর্তী নোটিফিকেশন জানার জন্য। ডিয়ার ভিউয়ার্স, প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় কর্তৃক প্রকাশিত আজকের যে চিঠিটি তেরোতম গ্রেড প্রসঙ্গে, এটি এখন আপনাদের সামনে আমি উপস্থাপন করছি। দেখেন, এখানে আছে সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষকদের তেরোতম গ্রেড প্রদান প্রসঙ্গে উপযুক্ত বিষয়ে জানানো যাচ্ছে যে অর্থ বিভাগের সাত এগারো দুই হাজার উনিশ তারিখের এত সংখ্যক পত্রের সম্মতিক্রমে এই মন্ত্রণালয়ের আওতাধীন সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষকদের বেতন গ্রেড চোদ্দ প্রশিক্ষণপ্রাপ্ত এবং বেতন গ্রেড পনেরো প্রশিক্ষণবিহীন থেকে গ্রেড তেরোতে উন্নীত করা হয়। সংলাপ এক। মাঠ পর্যায়ে সরকারের এই সিদ্ধান্ত বেশ প্রশংসিত হয়। অর্থ বিভাগের সম্মতিপত্রের পাঁচ নং কলামে উল্লেখ রয়েছে, সরকারি প্রাথমিক বিদ্যালয় শিক্ষক নিয়োগ বিধিমালা দুই হাজার উনিশের তফসিল বিধি দুই গ অনুযায়ী পদ পূরণযোগ্য এবং এক নং শর্তে বলা হয়েছে উপরের ছকের চার নং কলামে নির্ধারণকৃত বেতন গ্রেড পাঁচ নং কলামে প্রদর্শিত যোগ্যতা অভিজ্ঞতা অনুযায়ী কার্যকর হবে। অর্থাৎ দুই হাজার উনিশ সালের নিয়োগ বিধি অনুযায়ী যারা নবনিয়োগপ্রাপ্ত হবেন তাদের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতার এ শর্ত প্রযোজ্য হবে। বাদবাকি শিক্ষকগণ যারা পূর্ব থেকে কর্মরত আছেন, অর্থাৎ সহকারী শিক্ষক হিসেবে যাদের অভিজ্ঞতা আছে, তাঁরাও বেতন স্কেল উন্নীতকরণের এ সুবিধাপ্রাপ্ত হবেন। কিন্তু যে সকল শিক্ষক অভিজ্ঞ সহকারী শিক্ষক সরকারি প্রাথমিক বিদ্যালয় শিক্ষক নিয়োগ বিধিমালা দুই হাজার উনিশের আওতায় নিয়োগপ্রাপ্ত হননি এবং স্নাতক ডিগ্রিবিহীন, তারা বেতন গ্রেড তেরোতে বেতন নির্ধারণ করতে পারছেন না বলে জানা গেছে। এতে মাঠ পর্যায়ে শিক্ষকদের মাঝে ক্ষোভ, হতাশা বিরাজ করছে। দুই, সরকারি প্রাথমিক বিদ্যালয় শিক্ষক নিয়োগ বিধিমালা দুই হাজার উনিশ অনুযায়ী সহকারী শিক্ষকের নির্ধারিত শিক্ষাগত যোগ্যতা স্নাতক সংলাপ দুই। কিন্তু ইতোপূর্বে প্রাথমিক বিদ্যালয় শিক্ষক নিয়োগ বিধিমালা উনিশশো তেরাশিতে শিক্ষাগত যোগ্যতা ছিল নারী প্রার্থীদের ক্ষেত্রে এসএসসি, পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে এইচএসসি সংলাপ তিন। সরকারি প্রাথমিক বিদ্যালয় শিক্ষক নিয়োগ বিধিমালা উনিশশো একানব্বইতে শিক্ষাগত যোগ্যতা ছিল নারী প্রার্থীদের ক্ষেত্রে এসএসসি এবং পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে এইচএসসি সংলাপ চার। এবং সরকারি প্রাথমিক বিদ্যালয় শিক্ষক নিয়োগ বিধিমালা দুই হাজার তেরোতে শিক্ষাগত যোগ্যতা ছিল নারী প্রার্থীদের ক্ষেত্রে এইচএসসি এবং পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে স্নাতক সংলাপ পাঁচ। দুই হাজার উনিশের পূর্বের নিয়োগ বিধির আওতায় যারা নিয়োগ পেয়েছেন তারা ওই নিয়োগ বিধিতে যে শিক্ষাগত যোগ্যতা নির্ধারিত ছিল সে অনুযায়ী নিয়োগ পেয়েছেন। ওই সমস্ত শিক্ষকগণের দীর্ঘদিনের অভিজ্ঞতা রয়েছে। কাজেই ওই সকল বিধিমালার আওতায় নিয়োগপ্রাপ্ত সকল সহকারী শিক্ষক অর্থ বিভাগের সম্মতিপত্রের এক নং শর্তে উল্লেখিত যোগ্যতা অভিজ্ঞতা অনুযায়ী বেতন গ্রেড তেরো পেতে পারেন বলে এ মন্ত্রণালয় মনে করে।
তিন, সরকারি প্রাথমিক বিদ্যালয় শিক্ষক নিয়োগ বিধিমালা দুই হাজার উনিশের বিধি দশে উল্লেখ রয়েছে, এক, বিধিমালা কার্যকর হইবার সঙ্গে সঙ্গে সরকারি প্রাথমিক বিদ্যালয় শিক্ষক নিয়োগ বিধিমালা দুই হাজার তেরো এত দ্বারা রহিত হইবে। দুই, উক্তরূপ রহিতকরণ সত্ত্বেও উক্ত বিধিমালার অধীন যে সকল কার্যক্রম সম্পন্ন হইয়াছে তাহা এই বিধিমালার অধীন সম্পন্ন হইয়াছে বলিয়া গণ্য হইবে। এমতাবস্থায় শিক্ষাবান্ধব সরকারের এরকম একটি মহতি উদ্যোগ বাস্তবায়নের জন্য কোমলমতি শিশুদের শিক্ষাদানে নিয়োজিত শিক্ষকদের বিরাজমান সমস্যা সমাধানের লক্ষ্যে দুই হাজার উনিশ সালের নিয়োগ বিধি জারি হওয়ার পূর্বের নিয়োগ বিধি অনুযায়ী যারা সহকারী শিক্ষক হিসেবে সরকারি প্রাথমিক বিদ্যালয়ে নিয়োগ পেয়েছেন তাদের শিক্ষাগত যোগ্যতা নির্বিশেষে বেতন গ্রেড তেরো এর সুবিধা পাওয়ার বিষয়ে মাঠ পর্যায়ে নির্দেশনা প্রদান করার জন্য নির্দেশক্রমে অনুরোধ করা হলো। শামীমারা নাজমিন, উপসচিব। এই চিঠিটার মূল কথাটা কিন্তু এই চার নম্বরে আছে যে দুই হাজার উনিশের নিয়োগ বিধি জারি হওয়ার পূর্বে যে নিয়োগ বিধিগুলো আছে, অর্থাৎ আগের যে আমরা এক নম্বরে যেটা দেখেছিলাম, এই যে দুই নম্বরে, এই যে দেখেন এখানে প্রাথমিক বিদ্যালয় শিক্ষক নিয়োগ বিধিমালা উনিশশো তেরাশি, এখানে কিন্তু শিক্ষাগত যোগ্যতা ছিল নারীদের এসএসসি, পুরুষদের এসএসসি। আবার দুই উনিশশো একানব্বই এখানে নারীদের এসএসসি, পুরুষের এইচএসসি। আবার দুই হাজার তেরো এখানে কিন্তু নারীদের এইচএসসি, পুরুষের স্নাতক। এই যে ups and downs, S S C, H S C, স্নাতক, তো এইখানে কিন্তু বলা হয়েছে যে এই যে ওই সমস্ত শিক্ষকগণের দীর্ঘদিনের অভিজ্ঞতা রয়েছে, কাজেই ওই সকল বিধিমালার আওতায় নিয়োগপ্রাপ্ত সকল সহকারী শিক্ষক অর্থ বিভাগের সম্মতিপত্রের এক নং শর্তে উল্লেখিত যোগ্যতা অথবা অভিজ্ঞতা অনুযায়ী বেতন গ্রেড তেরো পেতে পারেন বলে এই মন্ত্রণালয় মনে করে। অর্থাৎ এই প্রাথমিক গণশিক্ষা মন্ত্রণালয় মনে করছে যে যারা যেহেতু অভিজ্ঞ তারা এসএসসি এইচএসসি পাশ হতে পারে, কিন্তু তারা যেহেতু দীর্ঘদিন ধরে চাকরি করে আসছেন তারা অভিজ্ঞ হয়ে গেছেন, তাদের সেই যোগ্যতা তৈরি হয়ে গেছে, এই কারণে তারা তেরোতম গ্রেড পেতে পারেন। ঠিক এটার জন্যই এই দুই হাজার উনিশের এই বিধি দশে উল্লেখ রয়েছে, এই বিধিমালা কার্যকর হইবার সঙ্গে সঙ্গে সরকারি প্রাথমিক বিদ্যালয় শিক্ষক নিয়োগ বিধিমালা দুই হাজার তেরো এত দ্বারা রহিত হইবে, অর্থাৎ উনিশ যখন কার্যকর হবে দুই হাজার তেরো রহিত হবে। উক্তরূপ রহিতকরণ সত্ত্বেও উক্ত বিধিমালার অধীন যে সকল কার্যক্রম নিষ্পন্ন হইয়াছে তাহা এই বিধিমালার অধীন সম্পন্ন হইয়াছে বলিয়া গণ্য হইবে। এবং সর্বশেষ যেটা বলা আছে যে এটা আসলে কোনো সমস্যা না, তারা যেহেতু অভিজ্ঞ হয়ে গেছে তারা পাবে। এবং এখানে নির্দেশনাটা কিন্তু সেটাই চলে এসছে যে নিয়োজিত শিক্ষকদের বিরাজমান সমস্যা সমাধানের লক্ষ্যে দুই হাজার উনিশ সালের নিয়োগ বিধি জারি হওয়ার পূর্বের নিয়োগ বিধি, অর্থাৎ উনিশশো তেরাশি, উনিশশো একানব্বই, দুই হাজার তেরো, এই যে নিয়োগ বিধিগুলো আছে, এই নিয়োগ বিধিগুলো অনুযায়ী যারা সহকারী শিক্ষক হিসেবে সরকারি প্রাথমিক বিদ্যালয়ে নিয়োগ পেয়েছেন তাদের শিক্ষাগত যোগ্যতা নির্বিশেষে বেতন গ্রেড তেরো সুবিধা পাওয়ার বিষয়ে মাঠ পর্যায়ে নির্দেশনা প্রদান করা হয়েছে হলো। অর্থাৎ যারা এসএসসি কিংবা এইচএসসি কিংবা স্নাতক, তাদের সবারই বেতন গ্রেড নির্বিশেষে হবে তেরো এবং এটা অতি দ্রুত কার্যকর হবে। এই চিঠিটা আজকে পাওয়া গেছে প্রাথমিক গণশিক্ষা মন্ত্রণালয়। আমি এই চিঠিটার লিঙ্কটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, এখান থেকে আপনারা চিঠিটা ডাউনলোড করে নিতে পারবেন, ডাউনলোড করে আবার পড়তে পারবেন। ধন্যবাদ।